এখন ইতিমধ্যে আমি চলে এসেছি প্রদীপ রুদ্র পালের স্টুডিওর একদম সামনে। এখান থেকে এখন হালদার বাগানের যে 2026-এর যে মাতৃ প্রতিমা সেটা কিছুটা এরকম হয়েছে। আর এখন প্রতিমাটি মণ্ডপের পথে একদম রওনা দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। হালদার বাগানের মাতৃ প্রতিমার দেখতে পাচ্ছেন 2026-এর কিছুটা এইরকম হয়েছে, অপূর্ব সুন্দর মা সরস্বতী এখানে সন্তানদের নিয়ে আসে। প্রত্যেকটা মায়ের মধ্যেই মা সরস্বতী এবং মা লক্ষ্মী লুকিয়ে থাকে, সেইটাই কিছুটা এখানে প্রতিমার মধ্যে শিল্পী তুলে ধরতে চেয়েছেন। অপূর্ব। তো অলরেডি মাতৃ প্রতিমা উঠে গেছে, খুব সুন্দর একটা থিম এখানে প্রতিমা দেখতে পাচ্ছি।